গুলশান রাজধানীর সবচেয়ে অভিজাত এলাকাগুলোর একটি, যেখানে আধুনিকতা, বিলাসিতা আর নিরাপত্তা সবই থাকে হাতের নাগালে। কিন্তু এই আধুনিকতার আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ বাস্তবতা। স্পা সেন্টারের নামে চলছে অশ্লীলতা আর অসামাজিক কর্মকাণ্ড। শরীর চর্চা আর মানসিক প্রশান্তির জন্য গড়ে ওঠা এই স্পা সেন্টারগুলো ধীরে ধীরে অনেক জায়গায় পরিণত হয়েছে অবৈধ ব্যবসার আখড়ায়। বিউটি ট্রিটমেন্টের নামে এখানে তৈরি হচ্ছে গোপন ঘর, যেখানে স্পা নয় বরং চলছে অসামাজিক লেনদেন। আইন শৃঙ্খলা বাহিনী এরই মধ্যে গুলশান, বনানী এবং ধানমন্ডি সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে একাধিক স্পা সেন্টার থেকে নারী পুরুষ সহ অনেকেই আটক করেছে। অভিযানে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর চিত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরির নামে তরুণীদের ফাঁদে ফেলা, তারপর বাধ্য করা হয় এসব তথাকথিত সার্ভিসে কাজ করতে। স্পা মানে শরীর ও মনের যত্ন, কিন্তু যখন এই স্পার আড়ালে চলে শরীরের বাণিজ্য, তখন সেটার ব্যবসা নয়, তা হয়ে যায় সমাজের এক নীরব পাপ। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ব্যবসা সমাজের নৈতিক অবক্ষয়, পরিবারের অস্থিরতা, এমনকি তরুণ প্রজন্মের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। আইন আছে, কিন্তু তার প্রয়োগ নেই। এসব বন্ধ করতে আইন প্রয়োগে কঠোরতা দরকার, না হলে এই অসামাজিক কার্যক্রম থামানো কঠিন। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.